আমার নাম জয়ন্ত বৈদ্য, দত্তগ্রাম বাড়ি। আমার ছোট ভাই কালকে আসরের বাজারও গেছে, বাজারও যাওয়ার পরে আর সে আবার বাড়িতে আর ফিরিয়ে আসছে না। তখন আমরা ভাই, আমার ভাই সারা রাত্রে খোঁজ করছি, কিন্তু আমার ভাইরে আমি পাই নাই। আজকে সকালে জানলাম যে ইন্ডিয়া বিএসএফে গুল্লি করে আমার ভাই মারা গেছে। অথচ আমার ভাই কৈলাসহর হসপিটাল আছে। এরপরে আমরা সকালে বিজিবির কাছে গিয়া জানাইছি, বিজিবি কইছে তারা জানছে না। অথচ এরপরে আমরা কুলাউড়া থানায় গিয়া জিডি করতে আছি। তো এটাই আমার আবেদন যে যত দ্রুত আমার ভাইটারে যেন আমার হাতে পৌঁছানোর চেষ্টা আপনারা করেন যেন। আমি সরকারের কাছে জানাইতেছি যে আমার ভাই লাশটা যেন অতি তাড়াতাড়ি যেন আমার ভাই লাশটা যেন আমি বাংলাদেশও পাই।
আমার নাম জয়নুল ইসলাম, শরীফপুর ইউনিয়নের ৯ নম্বর ওয়ার্ডের মেম্বার আমি। তো প্রদীপ বৈদ্য যে, সে আমার এলাকার দত্তগ্রাম তার বাড়ি, তার বাবার নাম হইল শৈলেন্দ্র বৈদ্য, বয়স হবে তার অনুমানিক 20-22 এরকম হবে। তো সে গতকালকে থাকি তারে খুঁজরি পাওয়া যায় না, তার বাড়ির খুঁজরি পাইরা না। সকালে আমরা জানাইছি, তো আমরাও গেছি। তারপরে বিভিন্ন সূত্রে আমরা খবর যেটা পাইছি আর কি, যে ভারতের বিএসএফে তারে গুলি করে তারে মারছে এবং বর্তমানে তার লাশটাও আছে, আমরা জানছি যে কৈলাসহর একটা হসপিটাল আছে। তো আমরা দাবি হইল গিয়া যে গরিব মানুষ খুব হত দরিদ্র, তার বাবা অসুস্থ মানুষ, ঘর বৈঠকি। তো আমরা যাতে খুব দ্রুত তার লাশটা ফেরত পাই বাংলাদেশ, আমরা সহযোগিতা করার লাগে।